আমি একটি গল্প বলবো, আপনারা সকলেই শেষ পর্যন্ত ধৈর্য সহকারে গল্পটি শুনবেন। হযরত লোকমান আলাইহিস সালাতু সালাম তার পুত্রকে বললেন, প্রিয় ছেলে, তিন ধরনের মানুষকে তিন সময় চেনা যায়। এক নম্বর, ক্রোধের সময় ধৈর্যশীলকে, লড়াইয়ের সময় বাহাদুরকে, তিন, অভাব অনটনের সময় বন্ধুকে। এক তাবির ঘটনা। তার কাছে এসে এক লোক তার প্রশংসা করতে আরম্ভ করল। তখন তাবেই বললেন, তুমি কি আমাকে পরীক্ষা করছ? ক্রোধের সময় ধৈর্যশীল, সফরের সময় সদাচার আর আমানতের সময় কি তুমি আমাকে আমানতদার হিসাবে পেয়েছ? জবাবে সে বলল, না, পরীক্ষা করিনি। তিনি বললেন, আমাকে পরীক্ষা না করে কেন তুমি আমার প্রশংসা করতে লাগলে? কারণ উল্লেখিত তিনটি বিষয়ের কাউকে পরীক্ষা না করে তার প্রশংসা করা কিছুতেই ঠিক নয়। এরপর তিনি বললেন, জান্নাতীদের মাঝে তিনটি বিষয় বৈশিষ্ট্য রয়েছে, এগুলো কেবল ভদ্র ও সম্মানিত মানুষদের মাঝেই পাওয়া যায়। এক নম্বর, অত্যাচারীকে ক্ষমা করে দেওয়া। দুই নম্বর, যে বঞ্চিত করে তাকে প্রদান করা এবং খারাপ আচরণকারীর সাথে সৎ আচরণ করা।